আমাদের একজন মুফাসসির ছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। তার 50 বছরের তাফসিরের ভিতরে আপনি খুঁজে দেখেন, তার একটা কথাকে এখন পর্যন্ত কেউ বাজে টিকটক বানাইতে পারে নাই, কথা কোন ঠিক কিনা? আর আজকের বক্তাদের আলোচনা কি, 1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করে, ইউটিউবাররা যায় এমন কিছু ক্লিপ পায়া যায়, বসেন বসেন বসে যায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লামা সাঈদীর জীবনের আলোচনা করা সাকসেস, সফল। তার আলোচনা নিয়ে এখন পর্যন্ত কোনো মানুষ কোনো বাজে মন্তব্য করতে পারে না, এই কথা কোন ঠিক কিনা? তার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। শুধু আমি নয়, প্রত্যেকটা আলোচকদের তার থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আল্লামা সাঈদী যেমন 50টি বছর কোরআনের তাফসীর করেছেন, তার তাফসীর ভিতর যেমন ভুল ব্যাখ্যা কেউ বের করতে পারে নাই, আল্লামা সাঈদীর তাফসীর থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের কথাবার্তায়, চলনে, কথনে, লিখনে যেন কোনো ভুল ভ্রান্তি কেউ বাহির করতে না পারে, কথা কোন ঠিক কিনা? আমরা সে আশা ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের সেই তৌফিক দান করুন, পড়ে না আমিন। দেখেন 13টি বছর পর্যন্ত ইসলামের কথা, কোরআনের তাফসীর মূলে মূলে তাফসীর করবার জন্য, ব্যাখ্যা করবার জন্য বিগত সনের স্বৈরাচাররা তাকে কিন্তু আটক করেছিল, কথা কোন ঠিক কিনা? আমরা অনেকে চেয়েছিলাম তিনি হয়তো বাহির হবেন, কিন্তু তাকে বাহির করার সুযোগ দেওয়া হয় নাই। কারণ দোষ তার একটাই ছিল, দোষ তার একটাই ছিল, তিনি কোরআনের তাফসীর করেছেন, কালেমার পক্ষে কথা বলেছেন, কথা কোন ঠিক কিনা? তিনি ছিলেন বাবা মার স্বপ্নের ফসল। ছোট্ট একটা ঘটনা বললে আপনি অবাক হয়ে যাবেন। আমি ঢাকা গিয়েছিলাম গত বছরে। ঢাকা যাবার পরে হাফেজ মাওলানা এনামুল হক সাহেবের সঙ্গে সিটি সেন্টারে সম্ভবত 29 তলাতে তার সঙ্গে মাগরিবের সালাত আদায় করলাম। তার সঙ্গে অনেক আগে থেকে আমার পরিচিত ছিল। আমি জানতাম যে তিনি আল্লামা সাঈদীর একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেটা হলো খুলনা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, সেই মাদ্রাসার তিনি ছাত্র ছিলেন। তাকে ডাক দিয়ে বললাম, ভাইজান আমি ঢাকা এসেছি সে সুদূর গাইবান্ধা থেকে, আপনার কাছে আমি জানতে চাই, আমি শুনেছি আপনি সাঈদী সাহেবের মাদ্রাসার ছাত্র ছিলেন, আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, সাঈদী সাহেব সম্পর্কে আপনি কিছু বলে দেন যেগুলো জাতির সামনে আমি বলতে পারবো। হাফিজ মাওলানা এনামুল হক সাহেব আমাকে ডাক দিয়ে বলেছিলেন, বলে গাইবান্ধার ছোট্ট সাঈদী রে, শুনে নিয়ে যাও, জাতির সামনে বলতে পারবা। আমরা সাঈদী সাহেবের সম্পর্কে শুনেছি, সাঈদী সাহেবের একটা হুজুর ছিল, নাম তার আব্দুল খালেক সাহেব। সাঈদী সাহেবের হুজুরের কাছে যখন সাঈদী সাহেব ছোট্ট মানুষ পড়াশোনা করতেছেন, এমত অবস্থায় সাঈদী সাহেবের মা আর সাঈদী সাহেবের বাবা ফজরের নামাজ পড়বার পরে সকালবেলা মাদ্রাসায় হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। হাজির হবার পরে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি সাঈদীর বাবা, আজকে ঘুমের ঘরে শেষ রাত্রির দিকে স্বপ্ন দেখেছি আমাদের এই ছোট্ট সাঈদী বিশাল ময়দানে হাজার হাজার মানুষের সামনে আল্লাহর কোরআনের তাফসীর করতেছে।
আমার বন্ধুগণ, হুজুর এবার ডাক দিয়ে বলতেছেন, ও সাঈদীর মা, আপনি কি স্বপ্ন দেখেছেন? সাঈদীর মা ডাক দিয়ে বলতেছে, হুজুর, সাঈদীর বাবা যেই স্বপ্ন দেখেছে, আমি সাঈদীর মা জানায়া দিলাম, আমি দেখলাম ছোট্ট সাঈদী হাজার হাজার মানুষের সামনে আল্লাহর কোরআনের কথা বলতেছে। সাঈদী সাহেবের হুজুর ডাক দিয়ে বলতেছে, এই কথা আমি এক বছরের ভিতরে একদিনও বলি নাই। সাঈদী সাহেবের হুজুর এবার ডাক দিয়ে বলতেছে, ওগো সাঈদীর বাবা, ওগো সাঈদীর মা, আপনারা বুক বড় করে শুনে নিয়ে যান, আপনারা টেনশন করেন না, ব্যথিত হয়ে যান না, এই সন্তান বিশাল একটা সন্তানে পরিণত হয়ে যাবে। আগামী দিন আসতেছে, আপনাদের এই ছোট্ট সাঈদী হাজার হাজার লক্ষ কোটি মানুষের হৃদয় জয় করবে, হৃদয় জয় করে আল্লাহর কোরআনের তাফসির করবে। তাই তো দেখা গেল আমাদের প্রিয় আল্লামার হাতে চট্টগ্রামের তাফসির ময়দানে শত শত অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে, ঠিক কিনা? আমাদের কলিজার মানুষ, বাবা মার স্বপ্নের ফসল, আলেম ওলামার দোয়ার ফসলকে যেই মানুষরা অন্যায়ভাবে বিদায় করে দিয়েছে, আগামীতে যে কোনো সরকার নির্বাচন হলে আমাদের দাবি থাকবে আল্লামা সাঈদীর খুনিদের বিচার বাংলার মসনদ থেকে আমরা দেখতে চাই, কতক্ষণ ঠিক কিনা? এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। প্রত্যেকটা খুনের আমরা বিচার চাই, জবাব চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ফেরেশতাদেরকে নিয়ে রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে আমার ফেরেশতারা, এই পৃথিবীর জমিনে, এই জমিনের ভিতরে পৃথিবীতে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই। কি পাঠাইতে চাই? আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই, আমি আমার খলিফা পাঠাইতে চাই, যেই খলিফা জমিনে যাবার পরে কার দিন প্রতিষ্ঠা করবে? কথা বলেন, কার দিন প্রতিষ্ঠা করবে? আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে, রবের আইন প্রতিষ্ঠা করবে, রবের বিধান দ্বারা সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আন্তর্জাতিক পর্যায়ে সকল কিছু চালাবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, হে আমার ফেরেশতারা, জমিনের ভিতরে আমি আল্লাহ পাক প্রতিনিধি পাঠাইতে চাই। পড়ি সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা এই কথা শুনবার পরে ডাক দিয়ে বলতেছেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, হে আমার ফেরেশতারা, আমি যেই দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই, খলিফা পাঠাইতে চাই, আল্লাহর ফেরেশতারা এবার পক্ষান্তরে বলতেছে, এই ফেরেশতারা এই মানুষরা যাবার পরে জমিনের ভিতরে পাপাচার করবে, রক্ত ঝরাবে, অন্যায় অশ্লীল কাজ করবে। হে আমার রব, এই পৃথিবীর জমিনে মানুষ আর খলিফা নির্বাচন করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনবার পরে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলতেছেন, ক্বালু আতাজআলু ফি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা যেটা ভাবতেছো, তোমরা যেটা চিন্তা করতেছো, তোমরা যেটা টেনশন করতেছো, জমিনে যাবার পরে মানুষরা অন্যায় কাজ করবে, বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করবে, জমিনে যাবার পরে রক্তপাত ঘটাবে, আমি রব ডাক দিয়ে জানা দিলাম, আমি রব বলে দিলাম, আমি রবের এলেমের ভিতরে, জ্ঞানের ভিতরে আমি রব যেটা জানি, তোমরা ফেরেশতা কিন্তু সেইটা জানো। এই যে আজকে আমরা জুমায় উপস্থিত হয়েছি, রবের বিধান, রবের আইন কানুন চর্চা করব, রবের কুদরতি পায়ের উপরে আমরা সেজদা দেব, আল্লাহ পাকের আরশে মুআল্লা খুশি হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, জমিনের ভিতরে মানুষ পাঠাইতে নিষেধ করেছিলে, মানুষ নির্বাচন করতে নিষেধ করেছিলে, খলিফা বানাইতে নিষেধ করেছিলে, আমার ফেরেশতারা তোমরা তাকায়া দেখো, আমার নির্বাচিত খলিফা, নির্বাচিত প্রেরিত মাহবুব বান্দারা আমি রবের কুদরতি পায়ে সেজদা দেয়। এই বান্দাগুলো মসজিদ থেকে বাহির হওয়ার আগে আমি রব তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তাহলে ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের ভিতরে চমৎকার করে ডাক দিয়ে জানায় দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতি আর জিন জাতি, কয় জাতি? কথা বলেন, কয় জাতি? মানব জাতি তার মানে আমরা, আর জিন জাতি, এই দুইটা জাতিকে আল্লাহ বলতেছেন আমি সৃষ্টি করি নাই, তৈরি করি নাই। কেন তৈরি করেছি এবার শোনো, এই জন্যই তৈরি করেছি, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমি রবের গোলামি করবে। কথা কোন ঠিক কিনা?
তাহলে গোলামি করতে হবে কার? আরো জোরে কোন, গোলামি করতে হবে কার? বান্দা বান্দি জীবনের যে কোনো মুহূর্তে কার গোলামি করবে? সুখে থাকেন, দুঃখে থাকেন, আপদে থাকেন, বিপদে থাকেন, যে কোনো অবস্থায় থাকেন না কেন, একজন মানুষ যদি রবের গোলামি থেকে যদি ফারেক হয়ে যায়, রবের গোলামি যদি না করে, গোলামির রাস্তা থেকে যদি বিচ্যুত হয়ে যায়, আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, ওই মৃত্যু মুমিনের মৃত্যু হবে না, ওই মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা আমার, তাহলে গোলামি করতে হবে আল্লাহর, হুকুম মানতে হবে আল্লাহর। জীবনের পরতে পরতে যে কোনো জায়গায় আপনি চলতে ফিরতে উঠতে বসতে চলনে কথনে লিখনে প্রত্যেকটা জায়গায় কার গোলামি করা লাগবে? কথা বলেন কার? কি আপনার একটু ঝিমাই গেছেন নাকি? দেন একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর। হাদিসের ভিতরে আসছে, যখন বান্দাবান্দি নামাজের জন্য মসজিদে উপস্থিত হয়, মুসলিম শরীফের হাদিস, সম্ভবত 765 নম্বর হাদিস হতে পারে, না হলে আপনারা দেখে নেবেন। মুসলিম শরীফের ভিতরে আসছে, মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য যখন আজান দেয়, আল্লাহু আকবার বলে, এই আজানের ধ্বনি শুনে মিস্টার ইবলিস শয়তান পেছনের রাস্তা দিয়া বায়ু ছাড়তে ছাড়তে অনেক দূরে চলে যায়। আল্লাহু আকবার কন। হাদিসের পরের অংশে নবীজি বলছেন, বান্দাবান্দি যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর পরে এবার শয়তান আবার ব্যাকটান ফিরে আসে। কোথায় আসে? বান্দাবান্দির কাছে আসে। কোথায় আসে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। শয়তান এমন জিনিস, আপনার সদরের ভিতরে, বক্ষের ভিতরে, অন্তঃকরণের ভিতরে বারবার খারাপ ওয়াসওয়াসা দেয়। কথা কোন ঠিক কিনা? বান্দা বান্দি যখন নামাজের ভিতরে, সলাতের ভিতরে দণ্ডায়মান হয়ে যায়, বান্দার কাছে এবার তার ব্যবসা নিয়ে আসে, তুমি না জালশুকা বাজারে মুদিখানার দোকান দাও, তোমার বাক্সের ভিতরে কত টাকা রেখে এসেছো তোমার কি মনে আছে? ঠিক কিনা? এরকম মনে হয় কি হয় না? এমন পর্যায়ে চলে যায় বান্দাবান্দি নামাজের ভিতরে কয় রাকাত নামাজ পড়েছে, কোন সূরা তেলাওয়াত করেছে, সামনে কি পড়বে এটাও ভুলে যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে নবীজি এই কথা বুঝলেন কেমনে? নবীজি ছিলেন মহাবিজ্ঞানীর বিজ্ঞানী। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? নবীজি সাধারণ চিকিৎসক ছিলেন না। আজকের চিকিৎসকরা শুধু আমাদের বডির চিকিৎসা করে, আর নবীজি যেমন বডির চিকিৎসা করেছেন তেমনই ভাবে অন্তঃকরণেরও চিকিৎসা করেছেন। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে একটা মুফতি আমির হামজা সাহেবের একটা কথা বিশাল ভাইরাল হয়ে গেছে, যে তিনি বলেছেন একটা অনুষ্ঠানে যে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, সংবাদ তিনি দিতেন। কার সংবাদ দিতেন? অমায়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহর কথা ছাড়া তিনি কোনো কথা বলতেন। সেই জন্য তিনি বলেছেন যে নবী আমাদের জন্য একজন সাংবাদিক ছিলেন। কি ছিলেন? এই কথাটা বলার ক্ষেত্রে অনেক সমালোচনা হচ্ছে, ঝড় তুফান চলতেছে, নেটের ভিতরে গিয়ে দেখবেন।
তো এখন আমাদের কথা হলো, সাধারণ সাংবাদিক আর আমার নবীজির মর্যাদা কি সমান হবে? কথা কয় না, সমান হবে? সমান হবে না। এই জন্য নবীজির শানে কথা বলতে গেলে এমন কিছু কথা বলা যাবে না যেই কথা নিয়ে সমালোচনা হতে পারে, কথা কন ঠিক কিনা? নবীর শানে কথাবার্তা বলতে গেলে সেটা যেই বড় বক্তাই হোক, যত বড় মুফতি মুহাদ্দিস সাহেব হোক না কেন, ওই ব্যক্তিকে সচেতনভাবে নবীজির শান আর মান নিয়ে কথা বলতে হবে, কথা কন ঠিক কিনা? এই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো তো ইনশাল্লাহ। আমরা অনেক বিষয়ে অনেক কথায় উলট পালট করে ফেলি। এই জন্য নবীজি সাধারণ কোনো মানুষ নয়, তার শানে যত্রতত্র কথা বলা যাবে। আমাদের একজন মুফাসসির ছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তার 50 বছরের তাফসিরের ভিতরে আপনি খুঁজে দেখেন, তার একটা কথাকে এখন পর্যন্ত কেউ বাজে টিকটক বানাইতে পারে নাই, কথা কোন ঠিক কিনা? আর আজকের বক্তাদের আলোচনা কি, 1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করে, ইউটিউবাররা যায় এমন কিছু ক্লিপ পায়া যায়, বসেন বসেন বসে যায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লামা সাঈদীর জীবনের আলোচনা করা সাকসেস, সফল। তার আলোচনা নিয়ে এখন পর্যন্ত কোনো মানুষ কোনো বাজে মন্তব্য করতে পারে না, এই কথা কোন ঠিক কিনা? তার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। শুধু আমি নয়, প্রত্যেকটা আলোচকদের তার থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আল্লামা সাঈদী যেমন 50টি বছর কোরআনের তাফসীর করেছেন, তার তাফসীর ভিতর যেমন ভুল ব্যাখ্যা কেউ বের করতে পারে নাই, আল্লামা সাঈদীর তাফসীর থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের কথাবার্তায়, চলনে, কথনে, লিখনে যেন কোনো ভুল ভ্রান্তি কেউ বাহির করতে না পারে, কথা কোন ঠিক কিনা? আমরা সে আশা ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের সেই তৌফিক দান করুন, পড়ে না আমিন। যে সকল ভুলগুলো আমাদের হয়ে গেছে আল্লাহ যেন সেগুলো ক্ষমা করে দেন, পড়ে না আমিন। নবীজি ছিলেন দয়ার মানুষ, নবীজি ছিলেন মায়ার মানুষ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন তার খেলাফতের দায়িত্ব পালন করবার জন্য, তার বিধান প্রতিষ্ঠা করবার জন্য। কারণ আপনি যদি জমিনে থাকবার পরে রবের বিধান অনুযায়ী তোয়াক্কা না করেন, রবের বিধান দ্বারা যদি সমাজ পরিচালনা না করেন, আপনার বাস্তব জীবন, চলনে ফিরনে, ওঠনে বসনে সকল কিছু যদি রবের বিধান দ্বারা পরিচালনা না হয়, আমার রব ডাক দিয়ে জানাই দিচ্ছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তিরা আমার বিধান অনুযায়ী চলাফেরা করে না, বিচার ফায়সালা করে না, পরিবার সমাজ রাষ্ট্র পরিচালনা করবে না, এই ব্যক্তিদের পরিচয় এরা হলো জালেম। এই ব্যক্তিদের পরিচয় কি? কথা কন, এই ব্যক্তিদের পরিচয় জালেম। অথচ নবীজি তার বাস্তব জীবনে রবের বিধানগুলো পালন করেছেন, রবের দ্বীনের দাওয়াত তিনি দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, এই পৃথিবীতে আইন চলবে তার। কথা কোন ঠিক কিনা? রবের আইন যদি কায়েম হয়ে যায়, চোর বাটপার খুনিরা বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হবে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? রবের আইন হলো চোর চুরি করলে তার হাত কেটে দিতে হবে, জেনাকারিনী তাদেরকে 100 বেত্রাঘাত মারতে হবে, বুক পর্যন্ত পুঁতে তাদেরকে হত্যা করতে হবে। কথা কোন ঠিক কিনা? মদ পান করলে 80টা 100টা বেত্রাঘাত করতে হবে। এগুলো হলো রবের আইন। নবীজি যখন মক্কার জমিনে 40 বছর বয়সের সময় কোরআনুল কারীম পেয়ে গেলেন, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু হলো, কাফির মুশরিক বেদিন মুনাফিকরা নবীজির উপরে নির্যাতন করা শুরু করে দিল। নবীজি এবার 3 বছর গোপনে কোরআনের দাওয়াত দিলেন। কত বছর? কথা কয় না, আরো জোরে, কয় বছর? 3 বছর গোপনে নবীজি কোরআনের দাওয়াত দিলেন। এরপরে নবীজি 3 বছর পর্যন্ত শিয়াবে আবু তালিব নামক জেলখানার ভিতরে অবস্থান তিনি করলেন। কিতাবের ভিতরে আসছে, সাহাবীরা শিয়াবে আবু তালিব নামক জেলখানার ভিতরে যখন অবস্থান করতেছিলেন, এমত অবস্থায় গাছের ছাল আর পাতালতা খাবার পরে কিতাবের ভিতরে আসছে, নবীজির সাহাবীরা বর্ণনা করতেছে যে আমাদের পায়খানা পোশাকগুলো বকরির নাদের মতো হয়ে গিয়েছিল। পড়েন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, নবীজি কালেমার দাওয়াত দিলেন। এক পর্যায়ে নবীজির চাচা আবু তালিব দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল, নবীজির মাথার উপরে আকাশটা যেন ভেঙে পড়ল। নবীজি এবার তার মাথার উপরে যেন আকাশটা ভেঙে পড়ল। দুঃখ কষ্ট আরো চলতে লাগলো। আবু তালিবের মৃত্যুর পর থেকে শুরু হয়ে গেল কাফিরদের বিভিন্ন নির্যাতন। কারণ আবু তালিব তার বাস্তব জীবনে যত ভালোবাসা দিয়েছে, আবু তালিব জীবিত থাকবার অবস্থায় আল্লাহর নবীজির উপরে কেউ বেঁকা নজরে তাকাইতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? আবু তালিব কলিজার প্রিয় চাচা, রক্তের চাচা, আপন চাচা দুনিয়া থেকে যখন বিদায় হয়ে চলে গেল, নবীজির মাথার উপরে যেন আকাশটা ভেঙে পড়ল। দুঃখ কষ্ট ছেয়ে গেল। কাফিরদের নির্যাতন নবীজির কাছে আসতে শুরু করে দিল। এবার নবীজি চিন্তা করলো, মক্কায় আর থাকা যাবে না, মক্কা থেকে একটু তাইফের ময়দানে চলে যাব, কালেমার দাওয়াত দেব। কিসের দাওয়াত? কতক্ষণ কিসের দাওয়াত? নবীজি তাইফে চলে যাবেন, কালেমার দাওয়াত দিবেন। তাইফে নবীজি যখন চলে গেলেন, যাবার পরে আজকে এই নবীজির আমি সিরাত পড়লাম, কিতাবের ভিতরে আসছে তাইফের কাফেররা। নবীজি চিন্তা করলেন, তাইফে যাবার পরে বনি সাকিব গোত্রের কাছে আমি চলে যাব। সাকিব গোত্র হলো তাইফের ভিতরে একটা শক্তিশালী জাতি, শক্তিশালী গোত্র, শক্তিশালী সংগঠন।
নবীজি সাকিব গোত্রের কাছে চলে গেলেন। যাবার পরে তাদের কাছে বললেন, তোমরা আমাকে একটু আশ্রয় দাও, আমি শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি, মক্কায় বিতাড়িত হয়ে গেছি, মক্কার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য কালেমার প্রচার করবার জন্য তোমাদের কাছে এসেছি। সেই সাকিব গোত্রের তিনজন ভাই ছিল, তারা একে একে নবীজিকে অপমান করলো, বিভিন্ন কটু কথা বলে তাড়িয়ে দিল। নবীজি তাদের কাছে জোরহাত করে বললেন, ভাইজান, আমি জীবনের মায়া নিয়ে তোমাদের কাছে এসেছি, তোমরা যদি আমাকে আশ্রয় দাও, শেল্টার দাও, আলহামদুলিল্লাহ। যদি আমি নবী মুহাম্মাদের আশ্রয় না দাও, তাইফের মানুষের কাছে সংবাদটুকু তোমরা পৌঁছিয়ে দিও না, কুরাইশদের কাছে তোমরা সংবাদটুকু পৌঁছিয়ে দিও না। তারা কি করলো? খারাপ মানুষের অন্তরে হেদায়েত আসে নাই, নবীর প্রতি ইসলামের প্রতি এখন পর্যন্ত মহাব্বত আসে নাই। তারা এবারে কি করলো? চতুর্দিকে পাগল ছাগলগুলোকে লেলিয়ে দিল, নবীজির পিছু টান দিয়া দিল, নবীজিকে পাগল বলে ছোট্ট ছোট্ট সোনামণি কিশোর ছোট্ট বাচ্চাগুলোর হাতের উপরে পাথর নিক্ষেপ করতে বলল। ওই যে মুহাম্মদ দেখা যায়, মুহাম্মাদের চেহারার উপরে পাথর নিক্ষেপ করো। ছোট্ট বাচ্চাগুলো পাগলের মতো আমার নবীজির মায়াবী নুরানি সুন্দর চেহারার উপরে পাথর মারা শুরু করে দিল। নবীজির চেহারা কত বিক্ষত হয়ে গেল। নবীজির চেহারা থেকে দর দর করে পানিগুলো জমিনে পড়তেছে, রক্তগুলো টপ টপ করে জমিনে পড়তেছে। কিতাবের ভিতরে আসছে, নবীজির শরীর থেকে যখন রক্তগুলো পড়া শুরু করে দিল, আমার নবীজি রক্তগুলো জমিনের উপরে ফেলে দেয় না। পড়েন না সুবহানাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি রক্তগুলো মুছে মুছে আপনার শরীরে আবার কেন মালিশ করে দিচ্ছেন? নবীজি ডাক দিয়ে বলতেছে, ওরা আমাকে পাথর মেরে হত্যা করতে চায়, পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে, গোটা আসমান জমিনের সকল কিছু জানে আমি নবী। আমি নবী যদি মন থেকে যদি বদদোয়া নাও দেয়, এই তাইফের মাটি তো বুঝতে পেরেছে আমি নবী। এই রক্ত যদি জমিনে পড়ে যায়, এই জমিন একদিন ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? নবীজিকে পাথর মারলাম, নবীজি এক পর্যায়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীজিকে আবার দাঁড় করিয়ে দেওয়া হলো। দাঁড় করিয়ে দেওয়ার পরে নবীজির শরীরে আবার পাথর মারা শুরু করে দিল। পাথর মারতে মারতে এবার নবীজি একটা বাগানের ভিতরে প্রবেশ করলেন। আজকে একটা সিরাতের গ্রন্থের ভিতরে পড়লাম, ওই বাগানের দুইজন মালিক ছিল, নাম তার উকবা ইবনে রবিয়া আর একজন হলো সাইবা ইবনে রবিয়া। এই দুইজন আঙ্গুরের বাগানওয়ালা, দুইজন আপন ভাই, নিজের ভাই। নবীজি যখন বাগানের ভিতরে প্রবেশ করেছে, বাগানের ভিতরে প্রবেশ করবার পরে, আঙ্গুরের বাগানের প্রবেশ করবার পরে আঙ্গুরের খাঁচার নিচে নবী গিয়ে একটু আশ্রয় গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ কোন। আঙ্গুরের থোপার নিচে একটু আশ্রয় গ্রহণ করতেছেন। দুইজন ভাই, অন্য ধর্মের মানুষ, বিধর্মী মানুষ, কলিজার ভিতরে মায়া তৈরি হয়ে গেছে। তারা বলতেছে, এইজন সুন্দর একজন চেহারার মানুষ, তাদেরকে মানুষ এত কষ্ট করে মারতেছে, জানি না কারণ কি। যাও তো যাও, এই দুইজন মানুষের সেবা করো।
এই দুইজন ভাই চিন্তা করতেছেন, এত সুন্দর সুদর্শন মানুষের শরীরে পাথরের আঘাত করতেছে, না জানি তার কি অপরাধ। সেই বাগানের একজন কর্মচারী ছিলেন, তার নাম হলো আবদাস কিংবা উদাস। ওই চাকরকে বলা হলো, এই থলি ভর্তি এই আঙ্গুরগুলো নিয়ে ওইজন সুদর্শন মানুষের কাছে নিয়ে যাও, তার কাছে একটু খাইতে বলো, সে একটু স্বাভাবিক সুস্থ হয়ে যাক। চাকর এসে নবীজির সামনে যখন আঙ্গুর দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার আঙ্গুরের থালাটুকু নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করে দিয়েছে। খাবার শুরুতে কার নাম নিতে হবে? কথা কন, কার নাম? নবীজি বলছেন, যেই ব্যক্তি খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বিসমিল্লাহ পড়বে, ওই খাবারের ভিতরে শয়তান কোনো হক থাকতে পারে না। এইবার নবীজি যখন বিসমিল্লাহ বলেছে, উদাস নামক চাকর ডাক দিয়ে বলতেছে, এই ব্যক্তি তায়েফের ব্যক্তি নয়, মুখ থেকে যেই কথাটুকু শুনলাম আমার মনে হলো এই ব্যক্তি অন্য কোনো দেশের মানুষ, এই এলাকার মানুষ নয়, কারণ তার মুখ থেকে যেই কথা শুনেছি এটা একটা অস্বাভাবিক কথা শুনে ফেললাম। উদাস এবার চিন্তা করতেছেন, নবীজিকে জিজ্ঞেস করছেন, আপনার বাড়ি কোথায়, আপনার বাসা কোথায়, পরিচয় চাই। নবীজি বললেন, আমি অমুক জায়গা থেকে এসেছি। এবার নবীজি বললেন, তোমার নাম কি? সে ডাক দিয়ে বলতেছে, আমার নাম উদাস, আমি নিনুয়া নামক এলাকা থেকে এসেছি। নবীজি বলছেন, তুমি নিনুয়া নামক এলাকা থেকে এসেছো, তুমি মনে হয় আল্লাহর বান্দা হযরতে ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাম, তার মানে হযরতে ইউনুস আলাইহিস সালামের এলাকার মানুষ। পড়েন সুবহানাল্লাহ। উদাস এবার ডাক দিয়ে বলতেছে, আহারে, আপনি এমন কেমন কথা আমাকে শোনায়া দিলেন, আমার নাম বলার সঙ্গে সঙ্গে আমার এলাকার নবীর কথা আপনি জানায়া দিলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলতেছে, উদাস রে, শুনে নিয়ে যাও, শুনে নিয়ে যাও, আমিও নবী, ইউনুস আলাইহিস সালামও নবী, তিনি আমার নবুয়তি ভাই। নবুয়তি ভাই একজনের খবর আর একজনের কাছে থাকাটা স্বাভাবিক। উদাস এবার নবীজিকে চিনতে পেরেছে, নবীজির হাতে পায়ের উপরে চুমা খাওয়া শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলতেছে, আপনি সেই মানুষ, আপনি সাধারণ কোনো মানুষ নন, আপনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার ওই যে দুইজন বাগানের দুই ভাই, উকবা ইবনে রবিয়া আর একজন হলো সাইবা ইবনে রবিয়া, দূর থেকে দেখতেছে যে নবীজির হাতে পায়ে চুমা খায়। দুইজন ডাক দিয়ে বলতেছে, এই মানুষটা পাগল হয়ে গেল নাকি? ওই মানুষের শরীরের উপরে চুমা খায় কেন? কারণ উদাস বুঝতে পেরেছে যেই মানুষকে তায়েফের মানুষরা পাথর নিক্ষেপ করেছে, তায়েফবাসীরা ক্ষতি করেছে, তাদের কপালের উপরে কুড়াল মেরে দিয়েছে, এই মানুষ দুনিয়ার সাধারণ মানুষ নয়, এই নবী হলো আখির জামানার পয়গম্বর। কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নবীজির কেমন চরিত্র ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে যখন কালেমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারা প্রয়োজনে তারা পাথর নিক্ষেপ করে নবীজিকে বিদায় করতে চাইল। এইবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পাহাড়গুলো দেখা যায়, পাহাড়গুলো রেডি হয়ে আছে, আপনি অনুমতি দিতে দেরি হয়ে যাবে, এই পাহাড়ের পাদদেশে পাহাড়কে উল্টায়া সাকিব গোত্র আর তাইফবাসীকে ধ্বংস করে দিতে দেরি হবে না। নবীজি জিবরিলকে ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরিল, আপনি শুনে নিয়ে যান, আমি নবী হলাম রহমাতুল লিল আলামিন নবী। আমি নবী যদি তায়েফবাসীকে যদি ধ্বংস করে দেই তাহলে রহমাতুল লিল আলামিন নামের অপমান হয়ে যাবে। আমি নবীজি দোয়া করে দিলাম, তারা ভুল করেছে, আমাকে চিনতে পারে নাই, তায়েফবাসীদেরকে আমি ধ্বংস করতে বলবো না, কারণ এই তায়েফবাসী যদি মারা যায় আমি কালেমার দাওয়াত কার কাছে দিব? কথা কোন ঠিক কিনা? এই জন্য আলোচনা শেষ করে নিয়ে এসেছি। নবীজির আদর্শ যারা গ্রহণ করবে, কালেমার আদর্শ যারা গ্রহণ করবে, মুসলমান ভাইরা আমার, তারা কোনোদিন কোনোদিন কঠোর হৃদয়ের অধিকারী হতে পারে না। কথা কোন ঠিক কিনা?